যে পৃথিবীর কোন দেশের লোকেরা বেশি সুখী তো সে জরিপে বিশ্বের সবচেয়ে সুখী দেশের তালিকায় টানা কয়েকবার যে দেশটায় নাম উঠে এসেছে সেটা হচ্ছে ফিনল্যান্ড নাম শুনেছেন এটা হচ্ছে নর্দান ইউরোপের একটা দেশ স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিজের একটা ফিনল্যান্ড সে জরিপে উঠে এসেছে যে ফিনল্যান্ডের লোকেরা নাকি বেশি সুখী তো আজকে আমরা দেখবো কারণ কি তা তাদের তো সুখের কারণ এটা আমরা খুঁজে দেখবার চেষ্টা করি ফিনল্যান্ডে একটা ইউনিভার্সিটি আছে ইউনিভার্সিটি অফ হেলথ দুইটা একজন উল্লেখ করেছে যে বারবার ফিনল্যান্ডের নাম উঠে আসছে কেন কেন তারা সুখী প্রথম যে কারণটি সে আইডেন্টিফাই করেছে সেটা হচ্ছে তাদের হেলদি লাইফস্টাইল তারা হেলদি লাইফস্টাইলে অভ্যস্ত প্রকৃতির সাথে তাদের নিবিড় একটা সান্নিধ্য আছে এবং সেই সাথে স্বাস্থ্যসম্মত তাদের কর্মজীবন হেলদি লাইফস্টাইলের কারণে তারা হ্যাপি তা আমি খুঁজে দেখলাম যে এখন ফিনল্যান্ডের লোকেরা হেলদি লাইফস্টাইলের কথা বলে যেটা বিশ্ব ইসলাম দেড় হাজার বছর আগেই আমাদেরকে জানিয়ে গিয়েছে ঠিক না বলেন আপনি যদি বিশ্ব ইসলামের বায়োগ্রাফি একটু চেক করেন দেখবেন যে কতটা অর্গানিক লাইফ বিশ্ব ইসলাম লিড করেছেন প্রকৃতির সাথে বিশ্ব নিসাহ ইসলামের সম্পর্ক যে কতটা নিবিড় ছিল আপনি শুনলে অবাক হবে ওনার শৈশবের দিকে যদি আমরা তাকাই আমরা দেখবো যে তিনি মক্কায় জন্মেছেন ঠিকই কিন্তু মক্কায় বড় হয়নি বড় হয়েছেন বনু সাদে জানেন আপনারা খালিমা তো সাদিয়া দুধ পান করানোর জন্য মক্কা থেকে বিষ্ণু ইসলাম ইসলামকে সেই তায়েফ পেরিয়ে আরো সত্তর আশি কিলো দূরে বনু সাদ যেখানে ধুধু মরু প্রান্ত সুবিশাল আকাশ বিস্তীর্ণ জমিন বড় বড় পাহাড় এরকম একটা মরুপল্লীতে পল্লীতে বিষ্ণু ইসলাম ইসলামের শৈশব কেটেছে দেখেন প্রকৃতির সাথে বিষ্ণু ইসলাম ইসলামের জীবনে কতটা নিবিড় সান্নিধ্য ছিল কতটা সুনিবিড় সম্পর্ক ছিল এরপর সেখান থেকে যখন চলে আসলেন স্টার্টেড হিজ ক্যারিয়ার এজ এ শেফার্ড রাখাল হিসেবে ক্যারিয়ার শুরু করলেন পাহাড়ি উপত্যকা মাড়িয়ে তিনি ছাগল চড়াতেন মেষ চড়াতেন পৃথিবীর সব নবীরা ছাগল চড়িয়েছেন মরুভূমির রুক্ষ পরিবেশ মাড়িয়ে মরু ঝড় মোকাবেলা করে তিনি কাফেলা নিয়ে এদিক থেকে ওই যেতেন সাতাইশটা যুদ্ধে সরাসরি নেতৃত্ব দিয়েছেন পাহাড়ে উঠতেন মরুদ্যানে হাঁটতেন খেজুরের বাগানে ঘুরতেন তৃষ্ণা লাগলে কুয়া থেকে পানি তুলে ঘুরতেন অর্গানিক লাইফ আর হতে পারে ভাই আওয়াজ করে বলেন হতে পারে ইভেন যেখানে ঘরের ভেতরে ঘুমাতেন ঘরটাও ছিল খেজুর পাতার ছাউনি দিয়ে খেজুরের পাতা ডাল ছোপড়া এগুলো দিয়ে বালিশ তোষক জাজিম বানিয়ে শুতেন আর সবসময় অর্গানিক খাবার খেতেন তাহলে ফিনল্যান্ডের লোকেরা সবচেয়ে বেশি সুখী তাদের হেলদি লাইফস্টাইলের কারণে প্রকৃতির সাথে নিবিড় সম্পর্ক কিন্তু বিষ্ণু ইসা ইসলাম এই ঘটনা ঘটার দেড় হাজার বছর আগেই জানিয়ে গিয়েছেন যে হেলদি লাইফস্টাইলের কোনো বিকল্প নেই পুরো লাইফটাই ছিল ওনার হেলদি অর্গানিক সুলহান জেনিফার ডি ফাওলা দ্বিতীয় যে কারণটি উল্লেখ করেছেন যে ফিনল্যান্ডের লোকেরা এত সুখী কেন সে বলেছে যে তারা টেনশন ফ্রি লাইফস্টাইলে অভ্যস্ত কোনো পরিস্থিতিতে উদ্বিগ্ন হতে চায় না যে কোনো সিচুয়েশন ঠান্ডা মাথায় ডিল করে বিষ্ণু সাহেবের বায়োগ্রাফির দিকে তাকান তিনিও তাই করেছেন তিনি সবটুকু করতেন সর্বোচ্চ চেষ্টাটুকুন করে চেষ্টা প্রচেষ্টা শেষে কর্ম শেষে ফলাফলের জন্য তিনি আল্লাহর উপর নির্ভর করতেন উদ্বিগ্ন হতেন না মাথা ঠান্ডা রেখে সিচুয়েশন ডিল করতেন এর কারণ আমাদের জীবনে এমন অনেক কিছু ঘটে যায় যেটার উপর আমাদের কোনো হাত থাকে না তো যেটার ওপর আমার নিয়ন্ত্রণ নাই সেটা নিয়ে আমার আমি উদ্বিগ্ন হয়ে লাভ আছে কথা বলে উদ্বিগ্ন হয়ে লাভ আছে জীবন আপনাকে অনেক কিছু দেবে আবার কেড়ে নিবে আল্লাহ এভাবেই পৃথিবীটাকে সাজিয়েছেন ইয়ৌমুন লেখা ও ইয়ৌমুন আলাইকা একদিন আপনার ভালো যাবে আরেকদিন খারাপ যাবে অচিল খা লাই কিয়া বাইনাল নাস। আল্লাহ বলেন যুগটাকে আমি ঘুরিয়ে ফিরিয়ে মানুষের সামনে এভাবেই আনি ভিস ইজ দ্য রুটিন ওয়ার্ক অফ ভিজ দুনিয়া দুনিয়ার রুটিন ওয়ার্ক এইটা আজকে ভালো কালকেও যে ভালো যাবে আপনার নয় কালকে খারাপ যাবে আজকে তার খারাপ যাচ্ছে পরশু দিন আবার তার ভালো দিন যাবে ঠিক কিনা বলেন অন্য এক সুরে আল্লাহ তালা বলেছেন নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি আজীবন মানুষ কষ্টে থাকে না দুঃখের পরে থাকে সুখ দুঃখের পরে কি থাকে সুখ থাকে এজন্য উদ্বিগ্ন হওয়া যাবে না বিষ্ণু ইসলামের জীবনী থেকে আমরা এটাই শিখি উদ্বিগ্ন হওয়া যাবে না তিনি বলতেন ও আলম আন্না মা আসা লিউ অমা আকালামই এখন লিউসি বাগ রুফিয়া আতিল আতলাম মোজেফতির শটখ উনার কাজিন আব্দুল্লাহ এটাকে বললেন আব্দুল্লাহ যেটা তুমি পাওয়া এটা তুমিই পাবা কোনোদিন মিস হবে না এটা তুমি যেটা তোমার হওয়ার কথা ছিল এটা তুমি পাবাই এটা মিস হবে না আর যেটা তোমার নাসিব নাই যেটা তুমি পাবা না গোটা বিশ্বের সব ক্ষমতাকে হাতের মুঠায় আনলেও সেটা দেখা তুমি পাবে না তো এজন্য জন্য উদ্বিগ্ন হয়ে লাভ আছে বলেন আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টাটুকুন করব তারপর ফলাফলের জন্য আমরা ভরসা রাখবো নির্ভর করবো একজন সত্তার উপর আওয়াজ করে বলেন তো তিনি কে তাহলে ফিনল্যান্ডের লোকেরা এই যে হ্যাপি হয়ে খুব বেশি খুশি এত বেশি খুশি হওয়ার কিছু নাই এগুলো আগে থেকে আমরা জানি কি বলেন জানি আমরা জাস্ট একটু প্র্যাকটিস করে নিজের জীবনের সাথে মানিয়ে নিতে হবে